প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সিলেটের বিশ্বনাথের দশঘর ইউনিয়নের সালিয়া মাঠের আজকের বিকেলবেলার ফেরি দৌড় নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো শুরুতেই আপনাদের বলবো, আমরা আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখছেন, আমাদের YouTube channel Bajar T V subscribe এখনও যারা করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে Bajar Tv দেখছেন, আমাদের পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। দেখেন ভিউয়ার, এখানে বীর বাহাদুর, ঘাসফড়িং, আহিল বাংলা, চার বাই সহ সোনার মেডেল, সাবেক সোনার মেডেল, বর্তমান নাম লাইটিং বুলেট এবং টিগার, টিগার গুড়া সহ ফঙ্কিরাজ গুড়া সহ আরও আট থেকে নয়টি গুড়া অংশগ্রহণ করেছে আজকের এই বিকেলবেলার ফেরি দৌড়ে। তো চলুন ভিউয়ার, আমরা মাঠে চলে যাই। মাঠে প্রথম দিকেই গুড়াগুলোকে, এই মাঠ যেহেতু নতুন একটি মাঠ, মাঠটা সাইজে অনেকটাই ছোট্ট একটি মাঠ, তো প্রথমেই গুড়াগুলোকে মাঠ দেখানো হচ্ছে, তারপর ফেরি দেয়া হবে। তো ভিউয়ার, আমাদের সাথে থাকুন এবং আজকের এই বিকালবেলার ফেরি দৌড়টি দেখেন। আর এখনও যারা এখনও যারা আমাদের page, channel, TikTok I D follow করেননি, লাইক কমেন্ট করেননি, করে নেবেন।
সোনার মডেল আর টিগার, এই দুইটা ঘোড়া
আগামী সিজনে আগামী প্রতিযোগিতার প্রতিটি মাঠের প্রতিটি দৌড় দেখতে আমাদের সাথে থাকেন।
সোনার মডেল আর টিগার, এই দুইটার ফেরি দৌড় শুরু হইব।
দেখেন ভিউয়ার, এখানে দুটি ঘোড়া প্রস্তুত, সাবেক সোনার মেডেল, বর্তমান নাম লাইটিং বুলেট এবং টিগার।
ট্রিগার এবং লাইটিং বুলেট ইতিমধ্যে ফেরি দৌড়ানো নিয়ে প্রস্তুত।
প্রথমেই এই দুটি ঘোড়া ফেরি দৌড়ানো হবে এবং এই দৌড়টি থেকে শুরু করে প্রতিটি ফেরি দৌড় দেখেন।
আমরা ইতিমধ্যে আমরা দেখলাম সোয়ার তুলেই শুরু করেছে ফেরি দৌড়
ভালো লাগলে শেয়ার করবেন সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে এবং লাইক কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন।
এইমাত্র শুরু হয়ে গেল
এইমাত্র ছেড়ে দেওয়া হলো।
চমৎকার
আমরা দেখতে পাচ্ছি মেডেল ঘোড়াটি এগিয়ে আছে, টিগার আছে পিছনে।
লাইটিং বুলেট আর টিগার।
তো ভিউয়ার দেখতে থাকেন ফেরি দৌড়।
লাইটিং বুলেট
আমার বকবকানি বন্ধ করে দিলাম, শুধুমাত্র দৌড় দেখেন।
আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ট্রিগারের সাথে পাল্লা দিয়ে লাইটিং বুলেট রয়েছে। আহা হা, হাওয়ার তালে তাল মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি লাইটিং বুলেট ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে। খুবই সুন্দর এবং চমৎকার দৌড় দিচ্ছে লাইটিং বুলেট। দর্শক আপনারা অনেক আমরা লেগে যুক্ত হয়ে গেছেন, এই আমরা দেখলাম খুবই সুন্দর এবং চমৎকার অনেক দর্শকের সমাগম আমরা দেখলাম মাঠও। লাইটিং বুলেট খুবই সুন্দর এবং চমৎকার দৌড়াচ্ছে হাওয়ার তালে তাল মিলিয়ে। একটু দেখতে হয়তো দর্শক আপনারা প্রবলেম হতে পারে, কারণ সূর্য। লাইটিং বুলেট গুলাটি খুবই সুন্দর দৌড়াচ্ছে, পিছন থেকে হামলা দিচ্ছে ট্রিগার। ট্রিগার অত্যন্ত চমৎকার, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আমি দেখতে পাচ্ছি ট্রিগার এখন পর্যন্ত, ট্রিগার গুড়াটি এখন পর্যন্ত লাইটিং বুলেটকে ছাড় দিতেই পারছে না।
খুবই সুন্দর দৌড়াচ্ছে এই সোয়ার, খুবই সুন্দর। লাইটিং বুলেট এখনো অগ্রগামীর পথে। লাইটিং বুলেট এবং টিগার গুড়া ওসমানীনগর থানার আমার প্রিয় ভাই লুলু ভাইয়ের গুড়া অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর দৌড়াচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। আরো দৌড়াতে থাকছে ভাই জাহাঙ্গীর আলম ভাই। ভাই কি অবস্থা?
এইমাত্র শেষ হইল ট্রিগার আর লাইটিং বুলেট।
আমরা দেখলাম টিগার এবং লাইটিং বুলেটের মধ্যে দৌড় হয়েছে।
যে ঘোড়াটা হইল গিয়া সাবেক মেডেল, সোনার মেডেল ঘোড়া, বিজয়ী হইছে সোনার মেডেল, আর দ্বিতীয় হইছে ট্রিগার ঘোড়া।
এখন সোনার মেডেল গুলাটি ঠিক লাইটিং বুলেট গুলাটি বিজয়ী।
তো এরপরে দেখা যাইব ফরর ফেরি দৌড়। এখন দেখবা ফঙ্কিরাজ, বীর বাহাদুর, ঘাস ফড়িং, এইগুলা এই ঘোড়াগুলার ফেরি দৌড়। এর পরে আমরা দেখবো আহিল বাংলা সার সাইর বাই ঘোড়ার দৌড়। তো ভিউয়ার লগে থাকুকা। আর এখনও যারা আমরা YouTube channel Bajar T V subscribe করছেন না, সাবস্ক্রাইব করে লিবা। আর যারা ফেসবুক থাকি দেখরা ফেসবুক পেজটা ফলো করে লিবা। আর যারা টিকটক থাকি দেখরা আমরা টিকটক আইডিটা ফলো করে লিবা। একই নামে আমরা তিনটা জায়গাত ভিডিও আপলোড দিই, যে যেখান থাকি ভালো লাগে ওখান থাকি দেখবা। এইমাত্র আমরা দেখলাম নতুন ফড়িঙ্গর উপরে, ঘাস ফড়িঙ্গর উপরে সোয়ার তোলা হইছে, বীর বাহাদুরের উপরেও সোয়ার তোলা ওর। তো এই ফড়িং প্রথম সিলেটের মাটিত, সিলেট বিশ্বনাথের মাটিত প্রথম ফেরি দৌড় অংশগ্রহণ করে। তিনটা গুড়া এইমাত্র সারিয়া দেওয়া হয়ে গেছে, তিনটা গুড়া এইমাত্র সারিয়া দেওয়া হয়ে গেছে। তিনটা গুড়া হইল গিয়া বীর বাহাদুর, ফঙ্কিরাজ আর ফড়িং। আমরা দেখতাম পারলাম বীর বাহাদুর, ফঙ্কিরাজ আর ফড়িং, বীর বাহাদুর, ফঙ্কিরাজ আর ফড়িং।
ফঙ্কিরাজ আর বীর বাহাদুরের মধ্যে প্রতিযোগিতা ওর, দেখা যাক শেষ পর্যন্ত কিতা হয়। আমরা দেখলাম আমরা দেখলাম আহিল বাংলা আর সাইর ভাই দুইটা গুড়া আইছে মাঠো আর ফেরি দৌড়ব আহিল বাংলা আর সাইর ভাই। তো লগে থাকুকা। আর এখনো যারা আমরা ফলো করছেন না ফেসবুকও ফলো করে লিবা, আর যারা ইউটিউব থেকে দেখরা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে লিবা, আর যারা টিকটক থেকে দেখরা টিকটক আইডিটা ফলো করে লিবা, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা। আমরা দেখলাম আহিল বাংলার লাগাম লাগানিওর আর সাইর বাই লাগাম লাগানিওর। আজমল ভাই তারার গুড়া সাইর ভাই এবং আহিল বাংলা দুইটা গুড়াও একসাথে দৌড়ব। দশঘড় সালিয়া মাঠর ফেরি দৌড়। আমরা দেখলাম এইমাত্র সাইরিয়া দৌড় হয়ে গেল আহিল বাংলা আর সাইর ভাই,
বাংলা এবং চার ভাইয়ের মধ্যে আজকের যে
আহিল বাংলা এবং সাইর ভাই ফেরি দৌড়।
কোনটা আগের আহিল বাংলা না চার ভাই?
সাইর ভাই আগে, আহিল বাংলা করে। সাইর ভাই হইলো আজমল ভাই তের নতুন গুড়া।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে চার ভাই আহিল বাংলা, আজমল ভাই এবং আলী ভাইয়ের ঘোড়া। আমরা তখন ফেরি দৌড়ে খুবই সুন্দর এবং চমৎকার দৌড়ার হাওয়ার তালে তাল মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি চার ভাই ঘোড়া দিয়ে এখন অগ্রগামীর পথে। সাজ্জাদ আলী হোসেন সুনামগঞ্জ সহ সবাই মিলেমিশে ঘোড়া দৌড়ানোর ব্যবস্থা করুন ইনশাল্লাহ ভাই। খুবই চেষ্টা চলে এই বিষয়ে, আশা করা যায় খুবই শীঘ্রই এটার সমাধান আসবে। আমরা মিলিয়ে দৌড়াইতাম আমরা সবাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর দৌড়াচ্ছে হাওয়ার তালে সাহির ভাই এবং আহিল বাংলা একই সাথে। আহিল বাংলা দেখতে পাচ্ছি আমরা অগ্রগামীর পথে রয়েছে, পিছন থেকে হামলা দিচ্ছে আবারও সাহির ভাই, কেউ কাউকেই ছাড় দিচ্ছে না। যারা এখনো পেজটি ফলো করে নেই, ফলো করে নেবেন। যারা এখনো লাইক দেন নাই, লাইক দিন। আবারও অগ্রগামীর পথে আমরা দেখতে পাচ্ছি আহিল বাংলা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমার ঘোড়া দৌড়ানি আসলাম দাদা।
আহিল বাংলা বিজয়ী, সাইর বাই দ্বিতীয়।
একই গোড়ারের গোড়া দুটি
সুন্দর দৌড়, ফেরি দৌড়, প্রায় আটটি ঘোড়া আজকের ফেরি দৌড় এই মাঠে, দশঘড় সালিয়া মাঠে আটটি ঘোড়ার ফেরি দৌড় হলো। সুন্দর একটি ফেরি দৌড়,
লাইবানি ভাই।
অনেক দর্শক আজকের এই ফেরি দৌড়ে।
বাহ
হুম আচ্ছা রইস ভাই, আজকে যে ফেরি দৌড় দশঘড় সালিয়া মাঠের ফেরি দৌড় হইল, এই ফেরি দৌড়ও যে নয়া তিনটা গুড়া দৌড়ছে, সাইর বাই, ঘাস ফড়িং এবং ফঙ্কিরাজ। আপনারা তো গুড়া দৌড়াইন, গুড়া দৌড়ানির মাঝে খোকা চাইন, এই যে তিনটা গুড়া দৌড়লো, আগামী দিন এই গুড়াগুলার ভবিষ্যৎ কিতা হইতে পারে, আনুমানিক একটা কথা হোক চাই।
এই তিনটা গুড়া খুবই সুন্দর, আর আশাবাদী তিনটা গুড়া কেউ কেউ ছাড়তো নাই, খুবই সুন্দর গুড়া। আর দৌড়িছে আজ পয়লা বছর পয়লা যেভাবে দৌড়িছে ইহারে দেখা যার গুড়া মানে সবচেয়ে বার উন্নত গুরু হইব। আর আশা করি চারি বাই গুড়া দিত এক নম্বরের মাঠ করতাম, এমন ফরিং যেটা নিউ ফরিং আর লুকমান ভাইয়ের গুরু সবচেয়ে বালা গুড়া, তিনটা গুরু বালা আছে।
ধন্যবাদ রইস ভাই। তো ভিউয়ার, আজকের ফেরি দৌড় শেষ হয়ে গেছে, প্রায় নয়টা ঘোড়ায় দৌড়ছে আজকের ফেরি দৌড়ও। আমরা তিনটা নতুন ঘোড়া দেখলাম, ঘাস ফড়িং, ফঙ্কিরাজ আর সাইর বাই। আর বাকি যে ঘোড়াগুলা আহিল বাংলা, টিগার, সোনার মেডেল, নতুন নাম একটা কিতা দেওয়া হয়েছে মেডেলর, আচ্ছা, আগামী মেলাত বা আগামী প্রতিযোগিতাত আমরা নতুন নামটা জানবো এবং আপনারা জানাইমু।
জানি।
তো ভিউয়ার, এখনও যারা আমরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে লিবা। আর ইদানিং আমরা ফেসবুকও আপনারা বেশি বেশি দেখরা, ফেসবুকও যারা এখনও ফলো করছেন না ফলো করে লিবা। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা। তো ধন্যবাদ ভিউয়ার, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
এখন দেখলাম
এ যাও যাও,
দৌড়নি বালা।
দিল না লগে এটা দিয়া।
ও তিন চারটা লগে দৌড় দৌড় চাললো না, তিনটা জো হইল নে।
এটা অভ্যাস হইল না, গুড়ার লগে দৌড়লে গুড়ার অভ্যাস হয়।
ও ওখান ফিয়ে ও ওখান আমার লাগে ফিয়ে হয়ে গেছে, খাইছে না এখনো।
ও না ইয়া এটা জোয়া খাইলা গুড়া শান্তি পাইলা মেরা শুনতে লাগে শান্তি পাইলা।
ও নেরা ওখানে হরাইলো না নি, এটা হাগলা রো।
কিন্তু
ও ওটা লাইন ছাড়বো
দূর তো আছে, এটা লোকে ছাড়লো না।
দৌড়ে
হ্যাঁ এ এ দূরে লাগলে নষ্ট করে দিবি এটা তারে।
না,
বাইরে এলে ঘুরে হচ্ছে তাই
আর কোন কোন রয়েছে বাকি?
দুই হাজার চারি দিয়ে সুন্দর হুয়া ডেঞ্জারাস।
যোগ গেল কইতে ভিডিওটা কই?
আমরা উঠতে দৌড়ে হইতে ইলে পরে দিমু।
দুই হাজার চারিশো, দুই হাজার চারিশো।
আচ্ছা দৌড়ে উঠতে দৌড়লেও তো ভালো লাগে
দৌড়ে তো খারাপ দৌড়ে না বাবা, ভালো দৌড়ে।
না না ভালো দৌড়ে।
নয়া ঘুরার লাগে, এটা পালা ছিল দৌড়ে
ও আজ হে হাঁটাইলা দুই হাজার চাই।
বাড়ির লাগে আসলে ঘুরা আছে তো। হ্যাঁ কিন্তু যেন মানুষ থাকবো।
তো হইলো রাজদুলাল গুড়া ফেরি একলা দৌড়ের।